এমনকি আল্লাহ বলেন, ফেরেশতারা ঘোষণা দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি জান্নাতি কোনো মানুষ দেখতে চাও, ওই বাচ্চা আর বাচ্চার বাবার দিকে তাকাও। এত ইজ্জত, এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের খাতিরে তারে দান করলেন। কারণ আল্লাহ যত বড়, তার কালাম তত বড়। আল্লাহর কালাম যার সিনার ভিতরে ঢুকে, সেও তত বড়। এজন্য মেম্বারের দাম বেশি নয়, চেয়ারম্যানের দামও বড় নয়, একজন হাফেজ আলেমের দাম সবার চেয়ে বেশি। ঠিক না নি? নবীজি বলেন, উম্মতের দল, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। নবীজি বলেন, উম্মতের দল, একজন হাফেজ আলেমের মর্যাদা তোমরা যদি নাও বুঝো, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক রয়েছে, গর্তের পিপীলিকা বলো, পানির নিচের মাছ বলো, জঙ্গলের বাঘ ভাল্লুক বলো, গাছের পাতা বলো আর বালির কণা বলো, যত মাখলুক, এমনকি আকাশের ফেরেশতারা পর্যন্ত মাদ্রাসার জন্য আর মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করে। গর্তের পিপীলিকা কয়, আল্লাহ, জমিনে তোমার কোরআনের শিক্ষা চালু আছে বিধায় এখনো মাদ্রাসা চালু আছে, এখনো সন্তান হাফেজ হয়, আলেম হয়, যার কারণে তুমি দুনিয়া টিকায় রাখছো। জমিনের হায়াত মাদ্রাসার উসিলায়। মাদ্রাসা হলো আসমানের খুঁটি। যতদিন জমিনে মাদ্রাসা থাকবে, যতদিন জমিনের মধ্যে হাফেজ হবে, আলেম হবে, আল্লাহর কোরআনের শিক্ষা চালু থাকবে, আল্লাহ বলেন, আসমান আসমানের জায়গায়, জমিন জমিনের জায়গায় আমি দাঁড় করায় রাখবো, কিয়ামত হবে না। যেদিন জমিনে কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যাবে রে যুবক, যেদিন জমিনে মানুষ সন্তানকে আলেম হাফেজ বানানো বন্ধ করে দিবে, মানুষজন কোরআনের শিক্ষা থেকে মুখ ফিরায় নিবে, আল্লাহ বলেন, ওই দিন আমি জমিনও রাখবো না। যেই জমিনে আমার কোরআনের শিক্ষা চলবে না, এই জমিন আমি রাখবো না।
এজন্যই কিয়ামতের এক মুহূর্তে জিব্রাইল আমিন জমিনে আসবেন, কোরআনের হরফগুলি উঠায় নিবেন। বাংলাদেশের মুসলমান কোরআন খুলবে, হরফ পাবে না। ভারতের মুসলমান কোরআন খুলবে, হরফ পাবে না। আরবের মুসলমান তারাও কোরআন খুলবে, হরফ পাবে না। তখনই দুনিয়ার হায়াত শেষ, আল্লাহ পাক দুনিয়াকে রাখবেন না। অতএব বলুন, আমি আপনি যে জমিনে বেঁচে আছি, এখনো যে আল্লাহ আযাব গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে না, একমাত্র কারণ হলো কোরআনের শিক্ষা। নতুবা যেই পরিমাণ গুনাহ জমিনে হয়, যেই পরিমাণ মানুষ আল্লাহর সাথে নাফরমানি করে, গুনার কারণে গজব আইসা আইসা আমাদেরকে শেষ করে দেওয়ার কথা, কিন্তু আয় না, এই হারে গজব আয় না। একমাত্র কারণ এখনো মানুষ কোরআনকে, কোরআনওয়ালাদেরকে মহব্বত করে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে মাফ করতে চাইবেন, আমল নাই, নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটারে ডাক দিয়া বলবেন, বান্দা, আমি তোরে মাফ করবো, কিন্তু কোনো না কোনো একটা উসিলা তুই বের কর। কোনো একটা উসিলা যদি পাই, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। এবার আল্লাহ নিজেই বলবেন, বান্দা, একটু বল, দুনিয়াতে কোনো আলেমের মজলিসে তুই বসছিলি নি? কোনো আলেমের মজলিসে বইসা যদি আলেমের কথা শুইনা থাকো, এই উসিলা পাইলেও আমি আল্লাহ আজ হাশরের ময়দানে তোরে মাফ করে দিব। ইমাম গাজ্জালি দাকাইকুল আখবার নামক কিতাবের ভিতরে লিখেন, লোকটাই কইব, না গো মালিক, আমি ওয়াজ মাহফিলে যায় বসি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কইব, বান্দা বল, আলেমের সাথে এক দস্তরখানায় বইসা জীবনে খাইছনি? এই উসিলা পাইলেও আমি তোরে মাফ করে দিমু। কইব, না গো মালিক, মনে পড়ে না, মনে পড়ে না। এবার আল্লাহ পাক বলবেন, এমন কোন ঘরে তুই থাকছনি যেই ঘরে আগে কোনো আলেম থাকতো? কয়, না গো মালিক, তাও মনে পড়ে না। এবার আল্লাহ বলবেন, বান্দা বল, তোর কোনো সন্তানের নাম কোন আলেমের নামে নাম রাখছনি?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দেখেন আল্লাহ কিভাবে তার উসিলা খুঁজতেছে। কোন আলেমের নামে যদি নাম রাইখা থাকো সন্তানের, এই উসিলা পাইলেও আমি মাফ করে দিমু। হাশরের মাঠে আল্লাহ পাক তার বহু বান্দা বান্দিরে ছোট থেকে ছোট উসিলা ধইরাও মাফ করে দিব। হাশরের মাঠে আল্লাহ শুধু চাইব তার বান্দারে কেমনে মাফ করা যায়, উসিলা পাইলে আল্লাহ মাফ করে দিব। দুনিয়ার আদালতও দেখবেন জজ সাব আসামির পক্ষে থাকে, জানেন না আপনারা? হ্যাঁ, জজ সাব কার পক্ষে থাকে? জজ সাব আসামির পক্ষে থাকে। কোন সুরতে নি আসামিরে বাঁচানি যায়, এটা জজ সাবে মাইন্ডে থাকে। সে জজ, বিচারক, কোন সুরতে নি তার সাজা কমানি যায়। সাক্ষী প্রমাণের ভিত্তিতে যখন পারে না, তখন জজ সাবে রায় দেয়। ঠিক তেমনি হাশরের মাঠে আল্লাহ যখন বিচারকের আসরে বসবেন, তখনও আল্লাহ তার অসংখ্য বান্দাবান্দিরে ছোট ছোট উসিলা ধরে ধরে মাফ করে দিব। এর ভিতরে একটা বহুত বড় উসিলা অইব, উলামায়ে কেরামকে তুমি অন্তর দিয়া ভালোবাসছো কিনা। যখনই আল্লাহ কইব সন্তানের নাম আলেমের নামে নাম রাখছো নি, কয় না গো মালিক, তাও রাখি নাই, নাম তাও রাখি নাই, কারণ আমরা নামের ব্যাপারে উদাসীন। এক সময়ে মুসলমান নাম রাখতে গেলে ইমাম সাহেবরে জিগাইত, সুন্দর অর্থ নিয়া নাম রাখত। কিন্তু এখন দেখা যায় আলেম ওলামার কাছে আর নাম জিগায় না, মোবাইলে ঢুকিয়া গুগল থেকে নাম লইলায়। কোরআন শরীফে থাকলে কিন্তু সব নাম ভালো না। কোরআনের ভিতরে ফেরাউন নামও তো আছে, আছে না? কোরআনের ভিতরে থাকলেই হইতো না, নামের অর্থ সুন্দর হইতো। নামের অর্থ যদি ভালো হয়, এই ভালো আসরটা এই মানুষের উপরে পড়ে। বুঝে আসছে? নামের ভালো অর্থ থাকলে এই ভালো অর্থের আসর সন্তানের উপরে পড়ে। এজন্য এই আকাশ বাকাশ এগুলার নাম না রাখিয়া সুন্দর অর্থবোধক নাম রাখবেন। বাংলা নাম রাখতে চান রাখেন, কিন্তু অর্থ যেন সুন্দর হয়। আল্লাহ বলবেন, বান্দা বল, সন্তানের নাম কোন আলেমের নামে নাম রাখছো কিনা? শায়েখে কাতিয়া রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই।
আমিনুদ্দিন, এই নামে সন্তানের নাম রাখছনি কাইত্তের সাবের কথা ইয়াদ কইরা, এতটুকু উসিলাও যদি আমি আল্লাহ পাই রে বান্দা, তবুও তোরে হাশরের মাঠে মাফ করে দিমু। শাইখে হবিগঞ্জি তাফাজ্জুল হক, ওনার কথা ইয়াদ করে সন্তানের নাম রাখছনি, এতটুকু উসিলা পাইলেও আমি তোর মাফির ব্যবস্থা করব। তখনও কইব, মালিক না, নাম রাখছি নিজের মন মতো। আল্লাহ তখন কোন উসিলাই আল্লাহ পায় না তারে মাফ করা, উসিলাই তো আল্লাহ পায় না। এইবার শেষমেশ আল্লাহ তারে যেই কথাটা বলবেন, মন দিয়া শুনেন। আল্লাহ পাক শেষমেশ তারে বলবেন, বান্দা বল, দুনিয়াতে এমন তোর কোনো বন্ধু আসিল নি, যে বন্ধু আলেমদেরকে মহব্বত করত? তুমি না, তুমি তো, এই, তুমি তো আলেম ওলামার কাছে গেছো না, উসিলাও পাইতেছি না, কিন্তু এমন একজন বন্ধু তোমার দুনিয়াতে আসলো নি যে বন্ধু আলেম ওলামার কাছে যাইতো, মাদ্রাসাত যাইতো, ইমাম সাহেবের সাথে সময় দিত, মাদ্রাসার ছাত্রদের খোঁজখবর নিত, এমন কোন বন্ধু তো দুনিয়াতে আসলো নি, একটু কও। তাইলে আল্লাহ কই গেছেন এখন? আল্লাহ এতক্ষণ ছিলেন ডাইরেক্ট তার সাথে, এখন গেছেন গিয়া ভায়া ধইরা। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? একটু জোরে আওয়াজ দিয়া কন কার? वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, आती नहीं कुछ काम अक़्ल खुदादाद, आती नहीं कुछ काम अक़्ल खुदादाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
যখনই আল্লাহ বলবেন, বান্দা বল, বল, দুনিয়াতে এমন তোর কোনো বন্ধু ছিল কিনা, যেই বন্ধু উলামায়ে কেরামকে মহব্বত করত? তখনই কইব, মালিক, মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, যেই বন্ধু ওই যে মাতাপুর মহল্লা দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, মনে করেন এমন কোন একটা মাদ্রাসায়, এলাকার মাদ্রাসায় সে আসা যাওয়া করত, ছাত্রদের খোঁজ খবর নিত, উস্তাদদের সাথে সম্পর্ক রাখত, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে সম্পর্ক রাখত। কয়, মালিক, এমন একজন বন্ধু দুনিয়াতে আমার ছিল। আল্লাহ তখন বলবেন, বান্দা, যা, আমার উলামায়ে কেরামের সাথে তার সম্পর্ক, তোমার সম্পর্ক ডাইরেক্ট না, ইনডাইরেক্ট প্রমাণিত হইছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। সরাসরি না, ভায়া ধইরা, ভায়া ধইরা প্রমাণিত হয়েছে। আজ হাশরের ময়দানে ওই ভায়াটারে উসিলা বানাইয়া আমি আল্লাহ তোমাকে মাফির ঘোষণা দিলাম। এজন্যই রসুল বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা। যদি তুমি বাঁচতে চাও, হয় তুমি মাদ্রাসায় পড়ো, নাইলে পড়াও, কোরআন পড়ো, নাইলে কোরআন পড়াও, অথবা কোরআনওয়ালাদেরকে মহব্বত করো, কোরআনওয়ালাদেরকে সাহায্য করো। এই চার দলের ভিতরে নবী বলছেন থাইকো, 5 নম্বর দলে কেউ যাইও না। সুবহানাল্লাহ, জোরে কও। ফালা তাকুন খামিসা। আল্লাহ রসুল বলেন, 5 নম্বর দলে কেউ যাইও না। এর অর্থ হইল, মাদ্রাসার ভুল ধইরো না, আলেম উলামার ভুল ধরার তালে থাইকো না, ইমাম সাহেবের ভুল ধরার তালে থাইকো না। কারণ তার সিনার ভিতরে যে কোরআন ঢুকছে, এটা হে নিজে বেটাগিরি করেও ঢুকাইছে না, আমি আল্লাহ ঢুকাই দিছি। আমি তারে চুজ করেছি, চয়েস করেছি, পছন্দ করেছি। আমি আল্লাহ তার সিনারে পছন্দ করেছি। অতএব তুমি তার দোষ ধরার তালে থাইকো না। মাদ্রাসার ছাত্ররা, এরা মানুষেরই তো সন্তান, ফেরেশতা না, ভুল অইবই। আলেম ওলামা এরা মানুষ, ফেরেশতা না, ভুল অইবই। ভুল অইলে তুমি ভুল ধইরা চার দোকানে বইয়া এলাকার মানুষ লইয়া বদনাম করতায় না, বদনাম করতায় না। কারণ হইছে কি, হাশরের মাঠে আল্লাহ আলেম ওলামার দোষ গোপন রাখবো। আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
হাদিস শরীফে এসেছে, আল্লাহ পাক বলবেন, ইয়া মাশারাল উলামা তামাইয়াজু বাইনাহুম। ও উলামায়ে কেরাম, তোমরা সাধারণ মানুষ থেকে আলাদা হয়ে যাও। সাধারণ মানুষ থেকে আলেম ওলামা আলাদা হয়ে যাবে। মাঝখানে আল্লাহ পাক পর্দা ঢেলে দিবেন, আর পর্দার ভিতরে নিয়ে আল্লাহ জিজ্ঞেস করব, কোন আলেম যদি ভুল করে থাকে, আল্লাহ তারে পর্দার ভিতরে নিয়ে জিগাইব, কেন তুমি এই ভুল করেছ? আল্লাহ পাক বলেন, আমি যে একজন আলেমকে পর্দার ভিতরে নিয়ে জিগাইমু, কেন ভুল করেছ, এই কথাটা হাশরবাসী সাধারণ মানুষ কেউ শুনতো না, দেখতো না। কারণ মানুষের সামনে যদি আমি আল্লাহ জিগাই, আমি আল্লাহ জিগাই, মিয়া, তুমি আলেম হইয়া, মুফতি সাহেব হইয়া, হাফিজ সাহেব হইয়া ই ভুল কেন করছো? এই কথাটা যদি জিগাই আর সাধারণ মানুষে যদি শুনে, তাহলে আলেমের ইজ্জত নষ্ট হয়। তখন সাধারণ মানুষই কইলিব, আল্লাহ, হে যদি খারাপ অইল, তে তুমি তার সিনার মাঝে কোরআন দিছো কেনে? কোরআন দিছেন কে? আরো জোরে বলেন। এটা আল্লাহ নিজের কথা। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলে, এটা তো আমার নিজের নির্বাচন। সাধারণ মানুষ এই কথা কইলিতো পারে। আল্লাহ, তুমি যদি তার ভুলই ধরবায়, সে যে ভুল করবো, এটা কি তুমি জানো না? তুমি তো আলিমুল গাইব, তুমি তো বর্তমান দেখো, অতীত দেখো, ভবিষ্যৎ দেখো, সব তোমার সামনে সমান। একজন মানুষ 7 বছর বয়স একটা বাচ্চার, এই বাচ্চাটা 40 বছর বয়সে কি করব, এটা আমরা মানুষ জানি না, জানেন কে? জোরে বলেন। আগামীকাল আমার দ্বারা কি হইব, এটা হয়তো আমিও জানি না, জানেন কে? আল্লাহ। তো এই প্রশ্ন জাগে, আল্লাহ, যারে তুমি আলেম বানাইছো, হাফিজ বানাইছো, তারে যদি আজকে হাশরের মাঠে তুমি আমরার সামনে জিগাইলায়, কেন ই ভুল করছো, তাহলে তুমি কেন তারে হাফিজ বানাইছো? তুমি আলেম বানাইছো কেনে? তার সিনায় কোরআন দিছো কেনে? এজন্য আল্লাহ, একজন আলেম হাফেজ, কোরআনের পাখি যারা, তারা যদি ভুলও করে, আল্লাহ পর্দার ভিতরে নিয়ে জিগাইব, হাশরবাসী মানুষ শুনতো না, দেখতো না। হাদিসে কুদসি বলতেছি আমি। হাদিসে কুদসি মানে এটা আল্লাহর কথা। আল্লাহ কিভাবে ডাক দিবেন?
ইয়া মাশারাল উলামা, ও উলামায়ে কেরাম,
হাশরের ময়দানে আল্লাহ ডাক দিবেন,
ও উলামায়ে কেরাম, কোরআনের ধারক বাহক, যারা কোরআন পড়ছো, পড়াইছো, তামাইয়াজু বাইনাহুম।
সাধারণ মানুষ থেকে তোমরা আলাদা হয়ে পর্দার ভিতরে আসো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কেন ভুল করেছ? এই ভুল তুমি কেন করেছ? তখনই একজন কোরআনের ধারক বাহক আলেম হাফেজ কইব, মালিক, তোমার কোরআনের ইজ্জতের খাতিরে মাপ চাই, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। আল্লাহ, তোমার কোরআনের ইজ্জতের খাতিরে মাপ চাই। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে, তোমারে আমি কোরআন বুঝিয়ে দিছি না, বুঝিয়ে দিছি না? অতএব আজ হাশরের ময়দানে মাপ যখন চাইলিছ, যাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দিয়েছি। ওয়ালা উবালি, ওয়ালা উবালি। হাদিস শরীফের ভিতরে আল্লাহ বলেন, আমি সেদিন তাদেরকে যে মাফ করব, কোনো মানুষের কোনো পরোয়া করব না। আমারে কে কি কইব, আল্লাহ কিভাবে কইছেন, ওয়ালা উবালি, ওয়ালা উবালি। কেডায় আমারে কি কইব, আমি আল্লাহ কোনো পরোয়াই করব না, মাফ করে দিলাম।
اذهبوا فقد غفرت لكم ولا أبالي، ولا أبالي.
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা সর্বদাই চিন্তাটা করব যে কেন মাদ্রাসার সাথে সম্পর্ক রাখব। মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা আমার ফায়দার লাগি, ঠিক কি না ভাই? মাদ্রাসার কোন হাজত যদি থাকে, এটা নবীর বাগান, আল্লাহ করায় নিব, কাউরে না কাউরে দিয়া, আমি না করলেও, আমি সহযোগিতা না করলেও। মসজিদ মাদ্রাসার কাজ কখনো আটকে থাকি? মা, আওয়াজ দিয়ে আস্তে কইতেছেন আপনারা। মসজিদ মাদ্রাসার কাজ কখনো আটকে? আল্লাহ আমাকে না অন্য কাউকে দিয়া করায় নিবে। এখন যদি আমি সহযোগিতা না করি, তাহলে এটা আমার কপাল পোড়া, আমার বদনসিব, বাকি আল্লাহ করায় নিবে। এই আপনাদের এলাকারই মাদ্রাসা নতুন হইছে, কিন্তু এলাকার জন্য এই মাদ্রাসা রহমত। এটা আল্লাহ কোরআনে বলছেন, যে পাড়ায়, যে জায়গায় মাদ্রাসা হয়, মাদ্রাসার আশেপাশের এলাকার জন্য এই মাদ্রাসা রহমত হয়ে দাঁড়ায়। আর যেখানে রহমত থাকে, এখানে গজব আয় না। যেখানে রহমত থাকে, সেখানে কি আসে না? গজব আসে না। অতএব এলাকাকে গজব থেকে হেফাজত করে মাদ্রাসা। কোরআনের শিক্ষা হইতেছে, ফেরেশতারা আগে, আযাবের ফেরেশতারা কইব, আল্লাহ, এখানে আযাব গজব কেমনে দেই? এখানে দি কোরআনের তালিম চলছে, কোরআনের তিলাওয়াত চলছে, কোরআনের শিক্ষা চলছে। সাথে সাথে আল্লাহ গজব উঠায় নেওয়া যায়।